বস্তার ভেতরে আলু চাষ। কি ভাবছেন বস্তার ভেতরে আলু নেই? এই আলু এক একটা দশ থেকে পনেরো কেজি ওজন হবে। এই যে দেখেন, এখান থেকে একটা উঠাইছি, দশ কেজি ওজন হয়েছে। এই যে দেখেন গাছ দেখেন একটু খালি। আর এর ভেতরে কিন্তু সবই জৈব সার, দুই ভাগ জৈব সার আর এক ভাগ মাটি। তা যারা বস্তায় চাষ করবেন আমার মতো এভাবে সুন্দর করে জৈব সার দেবেন, আর মাটিটা জৈব সারটা একটু ঝুরঝুরি করবেন, শুকনো করবেন, তা না হলে কিন্তু আলু হবে না। কারণ জৈব সারের এক বছর না বয়স হলেই জৈব সারে কাজ করে না। এই যে দেখেন আলুটা কিন্তু অনেক বড়, অনেক বড় আলু। এই দেখেন অলরেডি কিন্তু এ পাশে বেরিয়ে গেছে, প্রচুর শেকড়। যাদের জায়গা নাই তারা কিন্তু আমার মতো এভাবে বস্তা পদ্ধতিতে আলু চাষ করতে পারে। ছাদ বাগানে, মাঠ বাগানে, আপনার যেখানে ইচ্ছা আপনি গাছও রোপণ করতে পারবেন। প্রথম কথা হচ্ছে আপনাদের জৈব সার, এই যে মাটিগুলো দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু দুই ভাগ জৈব সার দিতে হবে আর এক ভাগ মাটি, আর বেলে মাটি হলে বেশি ভালো হয়। এই যে দেখেন, যারা বস্তায় চাষ করবেন অবশ্যই মাটিগুলো ঝুরঝুরি করে নেবেন, জৈব সারের মতো এরকম একদম ধুলোর মতো হবে, তখন কিন্তু বেলে মাটির সাথে মিক্স করে এবার রোপণ করবেন। মাঝে সাঝে একটু পানি দিতে হবে, এর ভেতরে দেবেন না, সাইড দিয়ে দেবেন, বস্তার সাইড দিয়ে, নিচে কিন্তু বস্তা কাটা থাকবে, তাহলে কিন্তু আলুটা অনেক বড় হবে। আর দেখেন এই আলুটা কিন্তু অনেক বড়, এই যে দেখেন একদম তলা পর্যন্ত, এ বিশ থেকে পনেরো কেজি হবে আমার জানা মতে। এই যে দেখেন, ওরে বাবা, ইয়ে কি আলু, এ ওপর আল্লাহ দিয়েছে। আপনাদের বলবো যাদের জায়গা নেই, বারবার করে আমি রিকোয়েস্ট করছি, আপনারা এই বস্তা পদ্ধতিতে আলু চাষ করতে পারেন। এই যে দেখেন শুধু আলু, এ বাড়ির আঙিনায় ছাদের পরে যাদের জায়গা নেই তারা কিন্তু এভাবে লাগাতে পারেন। বাড়ির আঙিনায় গাছ আছে, এই যে দেখেন এপাশে কিন্তু লিচু গাছ, আর এই পাশে আমি খুঁড়ি দিয়ে চালের পরে উঠাই দিয়েছি। যাদের গাছ আছে গাছের গোড়া এভাবে বস্তা পদ্ধতিতে লাগাবেন, গাছের ভেতরে গাছ উঠে যাবে, গাছ মারা যাবে, কেটে দেবেন। এই যে দেখেন আলু কত বড় হয়েছে। তা আপনাদেরকে বলবো যাদের জায়গা নাই তারা কিন্তু বস্তা পদ্ধতিতে আমার মতো এভাবে মেটে আলু চাষ করতে পারেন। এই যে দেখেন কত বড় হয়েছে ভাই, বিশাল বড় আলু। আগে তুলেছে আট দশ কেজি হবে, আর এটা তো পনেরো বিশ কেজি হবে আমার জানা মতে। এ কি আলু, এ দেখেন কি পরিমাণ বড় হয়েছে, বিশাল বড় ভাই। তা আপনাদেরকে বলবো যাদের জায়গা নেই তারা কিন্তু আমার মতো এভাবে বস্তায় আলু চাষ করতে পারে। অনেক বড় আলু, দেখেন কত বড় আলু, যত নিচে যাচ্ছি ততই কিন্তু আলু বের হচ্ছে। এই যে দেখেন, এই যে কত বড় হবে, দশ থেকে পনেরো কেজি হবে আমার জানা মতে। দেখেন খালি, এই যে দেখেন কত পর্যন্ত গেছে তার কোনো ঠিক নেই। এই যে দেখেন অনেক বড় কিন্তু আলু, আলু তাও আবার তিনটে হয়েছে, একটা দুটো তিনটে। আর এটা যে কত বড় হয়েছে তা সে বলি বুঝে যাবে না। এই যে দেখেন যত তলায় যাচ্ছে তত কিন্তু আলু বের হচ্ছে। এই যে দেখেন শুধু আলু। তা আপনাদের বলবো যাদের জায়গা নেই তারা কিন্তু আমার মতো এভাবে বস্তা পদ্ধতিতে আলু চাষ করবেন। এই যে দেখেন একটা দুটো তিনটে, এক বস্তা তিনটে আমি লাগাইছিলাম কিন্তু একটা, আর এখানে হয়েছে তিনটে। তা আপনাদেরকে বলবো যাদের জায়গা নেই ছাদ বাগানে মাঠ বাগানে এভাবে বস্তা পদ্ধতিতে আলু চাষ করতে পারেন।